আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আলহামদুলিল্লাহ কফা ওসালাম আলা ইবাদিল্লাদিন আস্তফা আমাবাদ আহদুবিল্লাহ মিনা শৈতন রাজিম বিসমিল্লাহ রহমান রহিম কুল হালিয়াস্তাউল্লাদিন আয়া আলমুন আল্লাদিন আলাহুল আজিম বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কর্তৃক আয়োজিত শিক্ষাকে বি উপনিবেশায়ন করে স্বাধীন শিক্ষা ব্যবস্থাপনার দাবিতে আজকে শিক্ষা সমাবেশে উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস মজলিশ মজলিস এবং বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিশের বিভিন্ন স্তরের দায়িত্বশীল সকলকে সকলকেই বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিশের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস উপলব্ধি করেছে যে সমাজে যে অপরাধগুলো সংগঠিত হচ্ছে মূর্খ মানুষের থেকে শিক্ষিত মানুষের দ্বারা বেশি অপরাধ সংগঠিত হচ্ছে সমাজে যে দুর্নীতিগুলো হচ্ছে শিক্ষিত মানুষের দ্বারা হচ্ছে সারা দেশে ঘরের নামে যে নির্যাতন করা হচ্ছে শিক্ষিত মানুষের দ্বারা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে অনিয়ম হচ্ছে যে দুর্নীতিগুলো হচ্ছে সেগুলো শিক্ষিত মানুষের দ্বারা হচ্ছে নির্মমভাবে সারা রাত ঠান্ডা মাথায় নির্যাতন করে যে হত্যাগুলো সংঘটিত হয়েছে আবরার ফাহাদ থেকে শুরু করে তুফাত জেল পর্যন্ত যে হত্যাগুলো সংগঠিত হয়েছে এগুলো প্রচলিত শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষিত মানুষের দ্বারা সংগঠিত হয়েছে আমরা দেখতে পেয়েছি ব্রিটিশ প্রবর্তিত যে শিক্ষা ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আর যা কিছুই হোক একটি আদর্শ নাগরিক হিসেবে এই সমাজে কেউ মানুষ গড়ে উঠতে পারে না এই জন্য খেলোপদ ছাত্র মজলিস ব্রিটিশ প্রবর্তিত ব্যবস্থাকে বাতিল করে স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়নের দাবিতে আজকের এই শিক্ষা সমাবেশের আয়োজন করেছে শিক্ষা সমাবেশে যারা সহযোগিতা করেছেন মিডিয়ার ভাইয়েরা আইন শৃঙ্খলার বাহিরা সকলকেই আমরা কৃতজ্ঞতা জানাই প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ এই ভূখণ্ডের মানুষ বারবার রক্ত দিয়ে সংগ্রাম করেছে কিন্তু এই ভূখণ্ডের মানুষের সাথে বারবার প্রতারণা করা হয়েছে উনিশশো সালে এই ভূখণ্ডের মানুষ রক্ত দিয়েছে কিন্তু পরবর্তীতে তাদের সাথে প্রতারণা করা হয়েছে উনিশশো সালে এই বাংলার মানুষ এই ভূখণ্ডের মানুষ রক্ত দিয়েছে সংগ্রাম করেছে কিন্তু এই ভূখণ্ডের মানুষের সাথে প্রতারিত করে উনিশশো সালে এই বাংলার মানুষের ইতিহাসের সাথে বাংলার মানুষের মননের সাথে মাটির মাটির সাথে সামঞ্জস্যশীল নয় এমন একটি সংবিধান প্রণয়ন করা হয়েছে উনিশশো সালে দেশের ছাত্র সমাজ রক্ত দিয়েছে 2024 সালে ছাত্র জনতার রক্তের মাধ্যমে যে সংগ্রাম সংগঠিত হয়েছে আমরা দেখতে পাচ্ছি একটি একটি মহল এর এরপরেও এই মানুষের সাথে দেশের ছাত্র সমাজের সাথে প্রতারণা করার চেষ্টা করছে আমরা আপনাদেরকে সাবধান করতে চাই বাংলাদেশের ছাত্র সমাজ ছাত্র জনতা পূর্বের বুক আমি আর করবে না আপনাদের হাতে এমন ক্ষমতা দিয়ে দিবে না যার মাধ্যমে এই ছাত্র সমাজের সাথে আপনারা আবার প্রতারণা করবেন এই জন্য ছাত্র সমাজের প্রতি আহ্বান জানাবো আমাদেরকে সজাগ থাকতে হবে আমাদের সাথে এই ভূখণ্ডের মানুষের সাথে বারবার যে প্রতারণা করা হয়েছে আবার এই প্রতারণার পুনর আবৃত্তি যেন না হয় সেই বিষয়ে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে